Hello friends, good evening. কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো। তো কালকে মেলায় গিয়েছিলাম একটু ঘুরতে, তো তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করছি। তোমাদের দাদাভাইও গিয়েছিলো, এই যে তোমাদের দাদাভাই, তোমাদের দাদাভাই আর আমি গিয়েছিলাম দুজনে মিলে। আর মেলার কিছু গুরুত্বপূর্ণ জিনিস তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। মেলার যেটা মেন পার্ট আমাদের, ওটা হচ্ছে হুগলি মেলা বা কৃষি মেলাও বলে অনেকে। তো সেইগুলো মেন পার্টটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো, এখানে সব কিছু কিন্তু হাতের কাজ, সব কিছু হাতে বানানো। যে যেমনভাবে যেটুকু পারে হাতের কাজ সে এখানে এখানে প্রদর্শন করে। তো তোমাদের এই হাতের কাজগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্টে আমাকে জানিও। তো দেখো, নানা রকমের হাতের কাজ আছে এখানে। প্রজাপতি বানিয়েছে, চাঁদমালা বানিয়েছে, গাছ আছে, তো অনেক কিছুই বানিয়েছে, বলে শেষ করা যাবে না, বলে হয়তো শেষ করা যাবে না। তোমরা দেখে নাও কত কিছু জিনিস আছে, সব কিছু তো বলা সম্ভব নয়, অনেক কিছু জিনিস আছে। সামনে থেকে দেখলে হয়তো আরও ভালো লাগতো, কিন্তু তবুও যতটা পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো দেখো, প্রত্যেকটা হাতের কাজ নিখুঁতভাবে করেছে, প্রত্যেকটা হাতের কাজ খুব সুন্দর লাগছে। ব্যাগ থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস এত সুন্দর করেছে না, দারুণ লাগছে, দারুণ। আঁকাগুলো তো খুবই সুন্দর। তো তোমাদেরও কেমন লাগছে একটু কমেন্টে জানিও যে কেমন লাগলো। তো দেখো, চারিদিকটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। এদিকে দেখো মন্দির বানিয়েছে, ঘর বানিয়েছে। তো যে যেমন একটু করতে পারে সে তেমনভাবে প্রদর্শন করেছে, কিন্তু প্রত্যেকটা জিনিস নিখুঁত, খুব সুন্দর। এই দেখো কালী মায়ের মূর্তিটা এঁকেছে, দারুণ। তো কালকে রবিবার ছিল, কালকে প্রচুর ভিড় হয়েছিল, কারণ রবিবার তো একটু ছুটির দিন, তাই না? তাই একটু ভিড় বেশি হয়। তো অনেক সবাই ছিল এর মধ্যে। দেখো মন্দির কত সুন্দর, আর এইটা দেখো কত সুন্দরভাবে বানিয়েছে, তাই না? তো দেখতে খুবই সুন্দর লাগছে। আর এদিকে একটা পাখা বানিয়েছে, দেখো পাখাটা ঘুরছে ইলেকট্রনিক্সের, কিন্তু খুব সুন্দর লাগছে। আর এদিকে দেখো আরও অনেক কিছু বানিয়েছে, যে রকেট বানিয়েছে, এখানে কতগুলো পুতুল বানিয়েছে, খুব সুন্দর কিন্তু লাগছে। অনেকগুলো পুতুল বানিয়েছে দেখো। এখানে দেখো একটা বাইক আছে, আর এখানে দেখো কত কিছু ফুল গাছ, ফল গাছ সব বানিয়েছে। তো প্রত্যেকটা জিনিসই খুবই সুন্দর, আমি বারবারই বলছি, কারণ সামনে থেকে দেখলে না পুরো মন ভরে যাবে। এত সুন্দরভাবে ছবিগুলোকে ফুটিয়ে তুলেছে, দারুণ দারুণ। তো তোমাদেরও কমেন্টে জানিও তোমাদেরও কেমন লাগলো, জানিও আমাকে বন্ধুরা।
এই দেখো, এই যে ঘরটা, মন্দিরটা দেখতে পাচ্ছ? এই যে মন্দিরটা না সোলার বানিয়েছে, এই যে সাদা মন্দিরটা সোলার বানিয়েছে। তো খুব সুন্দর লাগছে, সামনে থেকে দেখেছি তো খুব সুন্দর লাগছে। প্রত্যেক মেলাতেই তো খাবার জিনিস বা খেলনা, দোলনা সবই থাকে। তো এই মেলাতে এইটা হচ্ছে আমাদের আকর্ষণীয় জিনিস, এটাই দেখবার মতো। তো এখানে দেখো কত রকমের সবজি দিয়েছে, যার যেটা সবজি হয়েছে মানে সব থেকে যেটা বড় সেইটাই দিয়েছে। আর এই গাছটায় দেখো কত ছোট্ট গাছ, কমলা লেবু ভর্তি হয়ে গেছে। আর এটা হচ্ছে ছাঁচি কুমড়া, কত বড় বড় ছাঁচি কুমড়া। আর এগুলো হলো কুমড়ো, কত বড় বড় কুমড়োগুলো হয়েছে, তাই না? এদিকে দেখো ছাঁচি কুমড়োটা কত বড় হয়েছে, এই দেখো একদম বালিশ। আর এখানে দেখো একটা বেগুন বোতলের মধ্যে ভরা আছে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও বন্ধুরা। টাটা।